Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ভাই রোম হাউসফুল, ইটালি হাউসফুল, আর কি বলবো। Megastar Shakib Khan seriously record breaking record breaking views generate করছে, ভিউজ বলছি সরি, হাউসফুল জেনারেট করছে। ভিউজ তো না হয় জেনারেট করেই নেবে মেগাস্টার শাকিব খান, বিদেশের মাটিতে হাউসফুল জেনারেট করছে, আর কি বলবো। মানে আর কোন কোন জায়গার কথা বলবো। অলরেডি এসকে ফিল্মস তারা কিন্তু এখন ফুললি ফোকাস করছে এই যে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজটাকে নিয়ে। তো ওয়ার্ল্ড ওয়াইড রিলিজে তারা এখানে পরিষ্কারভাবে এই যে দু ঘন্টা আগে এই পোস্টটা করে, এই পোস্টার এর মধ্যে লেখা আছে BORBAAD is storming world wide going housefull in the U S and Canada. কানাডাতে পর্যন্ত housefull, advance ticket sold out in Rome and Venice Italy. তার মানে কানাডাতে পর্যন্ত হাউসফুল গেছে। এখান থেকে আমরা কী কী ইনফরমেশন পেলাম, কানাডাতে হাউসফুল গেছে, ঠিক আছে, পরিষ্কারভাবে বাংলা গোদা বাংলা কথা হচ্ছে, কানাডাতে পর্যন্ত হাউসফুল গেছে এবং রোম আর ভেনিসের টিকিট সোল্ড আউট হয়ে গেছে প্রিভিয়াসলি, মানে অ্যাডভান্স বুকিংয়ে টিকিট সোল্ড আউট হয়ে গেছে। ভাই রোমে হাউসফুল, ভাই আমি কি বলবো, বাংলা ছবি রোমে, আমি সত্যি ভাবতে পারছি না, মানে রোমে হাউসফুল, ভেনিসে হাউসফুল। আরে ভাই আর গালফ কান্ট্রিতে মেগাস্টার জাস্ট মানে আবদ্ধ নেই, মেগাস্টার এখন সর্বত্র দাপাচ্ছে। আমি সত্যি বলছি শাকিব খান এটা কি করছে বাংলা ছবিতে, বাংলা ভাষার নায়ক হয়ে উনি এটা কি করছে, মানে এ তো নতুন রেকর্ডের নতুন উৎসব তৈরি করছে যাকে বলা যেতে পারে। আচ্ছা চলো তোমাদেরকে আরও একটা জিনিস বলি, এইটা হচ্ছে যুক্তরাষ্ট্রে কেমন চলছে।
যুক্তরাষ্ট্রের শাকিবের বরবাদ কেমন চলছে?
কখনোই ভাবি নাই যে এত দ্রুত মানে এত সাড়া পাবো। এবং যেটা হচ্ছে যে আমাদের নিউ ইয়র্কে দুইটা সিনেমা হলে চলছে, একটা হচ্ছে সিনেমার্ট সিনেমাস, যেখানে আমাদের যেমন আজকে দুটা শো ছিল, সেখানে হল কর্তৃপক্ষ মানুষের চাপের কারণে আরো একটা শো মানে এক্সটেনশন করেছে। এবং যেটা হচ্ছে যে কিউ গার্ডেন সিনেমাতে আমাদের একটা শো ছিল আলটিমেটলি, যে কি অবস্থা হয়, যেটা হান্ড্রেড অ্যান্ড ফোরটি সিট ছিল, সেটা কিন্তু আজকে আরেকটা সিট বাড়িয়ে দিয়েছে।
বাপ
সো দুইটা শোই কিন্তু সোল্ড আউট, এবং সিনেমা সেন্টারেও কিন্তু তিনটা সোল্ড আউট। সো আমাদের প্রতিদিন নিউ ইয়র্কের প্রতিটা শোই কিন্তু সোল্ড আউট যাচ্ছে। এবং খুশি হবে যেটা হচ্ছে যে বোস্টনে গতকালকে সোল্ড আউট গিয়েছে, আজকে সোল্ড আউট গিয়েছে, মিশিগানে আজকে কিন্তু ফুল সোল্ড আউট। এবং মজার ব্যাপার হচ্ছে যে এমজেআর যেটা আপনার মিশিগানে, মিশিগানের ম্যানেজার, সে বলল যে তার দেখা মতে যে এই পর্যন্ত কোনো বাংলা সিনেমা হাইয়েস্ট পনেরো থেকে বিশ জন ছিল।
ভাই
যেমন গতকালকে আমাদের ছিল সেভেন্টি, সেভেন্টি মানে হান্ড্রেড টোয়েন্টি সিটের মধ্যে সত্তর জন গতকালকে ছিল, আজকে হচ্ছে ফুল হাউস। সে যেটা বলতেছে যে আমার দেখা মতে যে মিশিগানে এই প্রথম এত দর্শক আপনার হলে আসছে বাংলাদেশি।
সো আপনারা বুঝতেই পারছেন যে আমাদের সব কয়টা জায়গায় তো আমরা আসলে এটা সময়টা এত দ্রুত হয়ে গেছে যে আমরা রিলিজটা এত দ্রুত দিয়েছি। আপনারা জানেন যেটা হচ্ছে এখন স্টার হলিডে চলছে, এই হলিডের ভিতরে কোথাও কোনো হল পাওয়া যায় না। তার ভিতরেও কিন্তু আমরা সাধ্যমতো চেষ্টা করেছি যে আপনাদেরকে এই বাংলা মুভিটাকে, এই বরবাদটাকে দেখানোর জন্য একটা দুর্দান্ত মুভি আপনারা দেখবেন।
যাই হোক, আমি আর এরপরে এগোতে চাই না, কারণ চ্যানেল আইয়ের কন্টেন্ট ভাই আর কত ছাড়বো ভাই, কত দেখাবো। সরি, আমি এক্সাইটেড হয়ে পাগল হয়ে যাবো, সিরিয়াসলি বলছি, আমি এক্সাইটেড হয়ে পাগল হয়ে যাবো। নাকি এটা বাংলা ছবির ক্রেজ সত্যি, নাকি এটা বাংলা ছবির ক্রেজ, নাকি এটা megastar Shakib Khan, the biggest megastar of Bangla Bangla cinema. ভাই আমি সত্যি আমি ভাবতে পারছি না এটা কি করছে শাকিব খান গোটা পৃথিবী জুড়ে। তুমি শুনলে ওনার কথাগুলো, বোস্টনের মতন জায়গাতে হাউসফুল, এবং এটা শুধু বাঙালিরা দেখতে যাচ্ছে? তুমি আমাকে বলো তো, মানে এত বাংলাদেশি রয়েছে না? আমি জানি না, আমি জানতে চাইছি তোমাদের থেকে। আমার তো মনে হচ্ছে যে ভাই বিদেশিরাও দেখতে যাচ্ছে, মানে বিদেশিরাও কে শাকিব খান, কী তার সিনেমা সেটা দেখতে যাচ্ছে, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। ভাই কি হচ্ছে এটা? যুক্তরাষ্ট্রে তো এরকম দেখালাম। এবং আচ্ছা, Borbaad shows are going housefull in Italy within twenty four hours, roast Shakib Khan haters দিয়েছিল, এরাও এসকে ফিল্মস দিয়ে দিয়েছে। আচ্ছা তোমাদেরকে এটা দেখো, যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বরবাদ, ছোট থেকে বড় মেগাস্টারের মেগাস্টার শাকিব খানের শাকিব খানের মুগ্ধ দর্শক।
আচ্ছা আচ্ছা, জি, আপনাদের সাথে কথা বলবার জন্য নিউ ইয়র্ক থেকে আমরা এসেছি, যে আসলে আপনাদের কেমন লাগলো একটু বলবেন প্লিজ।
আমরা বরবাদের টিম।
আচ্ছা আচ্ছা, না, ভেরি ওয়েল মেড মুভি। আর শাকিব খানের পারফরমেন্স খুব ভালো ছিল। ও ওকে দেখতেই আসছি, ওর গ্রোথ সবকিছু, সো ভালো লেগেছে।
Thank you so much আপু।
খুব ভালো লাগার বিষয় না এটা? আমেরিকা, ইতালি সবখানেই হাউসফুল বরবাদ। ও মাই গড, মানে আর কত দেখবো, আর কত দেখবো ভাই। বরবাদ গতি থামবার নয়। গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার দিয়েছে, চলছে চলবে। গ্র্যান্ড সিলেট মানে বাংলাদেশে এই অবস্থা, আর কত দেখাবো ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মুরাদ। আমরা আমাদের একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে বন্ধুমহল। সেই বন্ধুমহলের আয়োজনে আমরা যত বাংলা সিনেমা আছে সব আমরা এখানে আয়োজন করি। যেমন শাকিব খান, ওনার লাস্ট চারটা মুভি রিলিজ হয়েছে। এই লাস্ট চারটা মুভি আমরা ভেনিসে আনছি, প্রিয়তমা থেকে নিয়ে বরবাদ পর্যন্ত। এবং আজকে সামনে যে বাইশ তারিখ মঙ্গলবার আম, বরবাদ আমরা শো দিতেছি ফার্স্ট শো। এবং যখন আমরা পাবলিসিটি করেছি ফার্স্ট শো, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতর হাউসফুল হয়ে গেছে, ticket sold out. And right now মানুষ এত চাপ দিতেছে সেকেন্ড শোর জন্য, এখন আমরা চিন্তা করতেছি যে সেকেন্ড শো দেওয়ার জন্য।
Venice, ভেনিস।
I hope যারা সেকেন্ড শো দেখার ইচ্ছে তারা অবশ্যই আমাদের এই পেজে যোগাযোগ করবেন। এখানে নিচে আমাদের পেজটা দেওয়া থাকবে।
যাই হোক, মানে আর কত দেখাবো, আর কত দেখাবো বন্ধু, ভাই বাপ অফ বাংলা সিনেমা, ভাই বাপ of box office, world wide box office. দেখো ওয়ার্ল্ড ওয়াইডে শাকিব খানের সিনেমা একটা আলাদা রকম ব্যবসা করে। আজ অবধি পনেরো থেকে বিশ জন যেখানে ওয়ার্ল্ড ওয়াইড ক্যাপাসিটি দেখা গিয়েছে বাংলা ছবির, সেইখানে নাকি তুমি বলো না আজকে ভেনিস, রোম এই জায়গাগুলোতে নাকি হাউসফুল অ্যাডভান্স সেলে, মানে অ্যাডভান্স বুকিংয়ে, অগ্রিম বুকিংয়ে যেটা বলে। আমি সত্যি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না ভাই, এটা মেগাস্টার শাকিব খানের ক্রেজ। তো একে নিয়ে সেলিব্রেট করবো না তো কাকে নিয়ে সেলিব্রেট করবো? না না আমি বলছি তোমরাই বলো, তোমরাই একটু বলো, এ তো তোমরা নিজেরাই দেখলে। মানে শাকিব খান জাস্ট বাংলাদেশ কাঁপায় না এখন, শাকিব খান গোটা বিশ্ব কাঁপায় এখন, এবং সেটা নেক্সট লেভেলে গিয়ে কাঁপায়। বরবাদ গোটা বিশ্ব থেকে প্রুভড যে এই সিনেমাটা অসাধারণ একটা সিনেমা হয়েছে। আর কিছু বলার নেই, কারণ আমি কে বলার, কেউ কেউ না আর আজকে বলার। পাবলিক, জনতা জনার্দন, আমরা বলি না জনতাই আলটিমেট। তো আজকে বিশ্বের জনতা, তাদের এক্সপোজার আছে, তারা কিন্তু বড় ছবি দেখে, তারা থাকেন বিদেশে, বুঝতে পারছো? তারপরেও তারা শাকিব খানকে এই লেভেলে সাপোর্ট করছে, মানে বুঝতে পারছো যে সে কন্টেন্টটা কি বানাচ্ছে। অন্তরাত্মা নিয়ে কিন্তু সে বিদেশে যায়নি, বোঝার চেষ্টা করো। তো এটাই শাকিব খান, সে কিন্তু চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউয়াসলি ভালো ছবি ডেলিভার দেওয়ার, এবং তাকে না তার লয়াল অডিয়েন্স সাপোর্ট করে যাচ্ছে শুধু। এবং আমি বিশ্বাস করো, আমি আমার জীবদ্দশায় এরকম ক্রেজ কারুর জন্যে দেখিনি। আজকে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কারুর জন্যে দেখিনি। বিশেষ করে বিদেশে আমার মনে হয় যে আমাদের এদেশ থেকে শাহরুখ খান যেরকম বিদেশের জন্য একটা নোন, আমরা বলি না যে ওভারসিজ মার্কেট শাহরুখ খানের এরকম, ঠিক আছে, কোনো সাউথের স্টার গিয়ে ওই লেভেলের ব্যবসা করতে পারবে না, শাহরুখ খান বিদেশ থেকে যা ব্যবসা করে নিয়ে আসবে, এটাই শাহরুখ খানের পাওয়ার, তাই তো? সিমিলারলি শাকিব খান হচ্ছে বাংলাদেশের সেই জায়গাটা যে ভাই এই লোকটা বিদেশের মাটিতে পুরো দখল, নোচ নোচকে ব্যবসা করতে পারে, ঠিক আছে, একদম হাউসফুলের বন্যা বইয়ে দিতে পারে। আমি সত্যি বিশ্বাস করতে পারছি না যে এটা বাংলা ছবি। আর প্রত্যেকবার আর কতবার এরকম হবে বলো তো? শাকিব খান আর কতবার আমাকে এরকমভাবে শক করবে? আমি তুফানের সময় শক হয়ে বলেছিলাম ভাই স্পেন সুইডেন হাউসফুল মারছে, সরি স্পেন সুইডেন বলছি, স্পেন ডেনমার্ক হাউসফুল মারছে, এটা বাংলা ছবি। আবার আজকে আমি হাঁ হয়ে চিৎকার করে বলছি ভাই রোম, ইয়ে ইটালি, এগুলো হাউসফুল মারছে। মানে আমি সত্যি ভাবতে পারছি না, এ ভীষণ খুশির মুহূর্ত ভাই। সাকিবিয়ানরা এই কালেকশনগুলো জয়েন হতে চলেছে ভাই, নেক্সট লেভেল কিছু হতে চলেছে। Hats off, salute salute Shakib Khan, Bangla ভাষার ছবিকে এত বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্যে আমি একজন বাঙালি হিসেবে আপনার প্রতি কৃতজ্ঞ এবং গর্ববোধ করি। ইয়াস, গর্ববোধ করি আমার কাছে একটা শাকিব খান আছে। সত্যি ভাই, এইটাকে বলে ক্রেজ, এটাকে বলে মেগা স্টারডাম। আমি তো জন্ম জন্মান্তর মনে রাখবো এরকম ক্রেজ ভাই। মানে দিনের পর দিন তারা শো বাড়াচ্ছে, হল বাড়াচ্ছে, তাদের ইয়ে বাড়াচ্ছে, ক্যাপাসিটি বাড়াচ্ছে, চেয়ার এনে নাকি দেখাতে হচ্ছে। ভাই ওটা বিদেশ ভাই, মানতে হবে না এটা। আমরা এখান থেকে বসে বলি ওটা বিদেশ, নিজের দেশ নয়।
নিজের জায়গায় সবাই রাজা, কিন্তু গোটা দুনিয়ায় যে রাজা হয় না, সে অ্যাকচুয়ালি রাজা হয়। সেই একটা কথা ছিল না যে নিজের এলাকায় কুকুরও রাজা, কিন্তু শেরের কোনো এলাকা হয় না, শের সব জায়গায় রাজত্ব করে, তবেই সে রাজা, আলটিমেট রাজা। তো বক্স অফিসের রাজা, মহারাজা বলা যেতে পারে। আমি মহারাজ হয়ে বলছি, আমার নাম মানে নিকনেম মহারাজ, সেখান থেকে বলছি মহারাজ হচ্ছে আলটিমেট মহারাজ যদি কেউ হয়ে থাকে বক্স অফিসের, সেটা মেগাস্টার শাকিব খান, বিশ্ব বক্স অফিসে স্পেশালি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। তোমরাই বলো কি মনে হচ্ছে তোমাদের। বাই।